শেখ হাসিনার বিরুদ্ধে সতেরোই ডিসেম্বরের মধ্যে তদন্ত প্রতিবেদন দেওয়ার নির্দেশ। বিজয় দিবসে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং অন্তর্বর্তী সরকার বেশি দিন থাকলে নানা বিভ্রান্তি ছড়াবে, মন্তব্য মির্জা ফখরুলের। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনিয়া আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বরিস তাদিচ। আজ রাজধানী ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সৌজন্য সাক্ষাতের সময় বরিস তাদিচ অধ্যাপক ইউনূসের নেতৃত্ব এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের প্রশংসা করেন। বাংলাদেশের সমর্থন দেওয়ার আগ্রহ জানিয়ে সাবেক এই প্রেসিডেন্ট বলেন, আমি এই দেশটিকে ভালোবাসি, আমি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি কিনা জানান। বৈঠকে দুই নেতা ভূ রাজনৈতিক সমস্যা, অন্তর্বর্তীকালীন সরকারের চ্যালেঞ্জ এবং সার্বিয়ার ইতিহাস নিয়ে আলোচনা করেন। জুলাই আগস্ট গণহত্যার মামলায় সতেরোই ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পাশাপাশি শেখ হাসিনাকে কেন গ্রেফতার করা গেল না তা নিয়ে প্রসিকিউশনের প্রতি উৎসাহ প্রকাশ করেছেন ট্রাইব্যুনাল। প্রাথমিক তদন্তে নিপীড়নের পটভূমি পাওয়া গেছে বলে ট্রাইব্যুনালে উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর। এদিকে পাঁচ আসামির পক্ষে লড়তে আসা আইনজীবী এহসানুল হক সামাজিকে রাষ্ট্রীয় পদ দেয়া হচ্ছে, তাই আসামি পক্ষের ওকালতনামা প্রত্যাহার করেছেন তিনি। এর আগে সকালে কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হয় বারো আসামিকে, আর নারায়ণগঞ্জ কারাগার থেকে আনা হয় গোলাম দস্তগীর গাজীকে। এরপর জুলাই আগস্ট গণহত্যায় সাবেক মন্ত্রী আনিসুল হক সহ তেরো আসামিকে আনুষ্ঠানিকভাবে গ্রেফতার দেখানো হয়। বাকি আসামিদের মধ্যে রয়েছে ফারুক খান, ডাক্তার দীপু মনি, জুনায়েদ আহমেদ পলক, কামাল আহমেদ মজুমদার ও গোলাম দস্তগীর গাজী। আনা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আলোচিত উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিক এলাহি চৌধুরী, চোদ্দ দলের শরিক নেতা রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনুকেও। রয়েছেন আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলমও। তবে অন্য মামলায় রিমান্ডে থাকায় হাজির করা হয়নি ডক্টর আব্দুর রাজ্জাককে।
তাকে ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি, সেটার মূলে তাকে ফেরত চাওয়ার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট চিন্তা করছেন বলে গতকালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন। সুতরাং সেই প্রক্রিয়াতেও বাংলাদেশ যাচ্ছে।
বিজয় দিবসে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই। ষোলোই ডিসেম্বর আওয়ামী লীগ বিশৃঙ্খলা করতে পারে এমন কোনো তথ্য নেই বলেও জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে সচিবালয়ে বিজয় দিবস উদযাপন নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠক শেষে তিনি একথা জানান। বলেন, বিজয় দিবস কোনো দলের নয়, তাই সরকার ভালোভাবে বিজয় দিবস উদযাপন করতে চায়। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, সার্বিক নিরাপত্তা ও চলাচল নির্বিঘ্ন করতে বৈঠকে আলোচনা হয়েছে। এ সময় চট্টগ্রাম বন্দরে পাকিস্তানের জাহাজে সরাসরি পণ্য পরিবহন প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতীয় মিডিয়া এ নিয়ে অনেক কথা বলছে, বিষয়টি যাচাই করে দেখে বাংলাদেশি মিডিয়ার ভূমিকা রাখা উচিত।
বিজয় দিবস উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অন্যান্য বিষয়ে আলোচনা। এবং আপনারা জানেন ষোলোই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। এই বিজয় দিবস যেন ভালোভাবে করা যায়, এখানে যেন কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে, এই জন্য আজকে আলোচনা হয়েছে। এবং বিভিন্ন মন্ত্রণালয়ের ভিতরে একটা কোঅর্ডিনেশন, এটার ব্যাপারেও আলোচনা হয়েছে। তারপরে আমাদের ক্ষেত্রে মেইন একটা আলোচনা হচ্ছে আমাদের সব জায়গায় যে জাতীয় পতাকাটা উত্তোলন করব, এই পতাকার যে রং অনেক সময় দেখেন যে এক এক জায়গায় এক এক রঙের করে ফেলে, এইটা যেন না হয়, একই রঙের যেন হয় এবং আমাদের যে স্ট্যান্ডার্ড সরকারি ইসে থেকে দেওয়া ওইটা হয়। তারপরে যে আমাদের আলোকসজ্জাটা, এটা যেন খুব ভালোভাবে আলোকসজ্জা হয়, এই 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 ব্যাপারেও আলোচনা হয়েছে।
অন্তর্বর্তী সরকার নির্বাচিত নয়, ম্যান্ডেট নেই, তাই যৌক্তিক সময়ে সংস্কার করে নির্বাচন দিতে হবে। আর তা না হলে সরকার ক্ষমতায় থেকে যেতে চায় এমন ভ্রান্ত ধারণা তৈরি হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে প্রেস ক্লাবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। বলেন, বিএনপি অবশ্যই সংস্কার চায়, তবে সেটা যৌক্তিক সময়ে হতে হবে। দীর্ঘ সময় নিলে জনগণের মধ্যে ভ্রান্ত ধারণা তৈরি হবে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। তিনি আরও বলেন, বিএনপি গত পনেরো বছর ধরে আন্দোলন করলেও শেষ গোলটা করেছে শিক্ষার্থীরা। তারা স্ট্রাইকার, বুক পেতে গুলি নিয়েছে তরুণ ভ্যানগার্ডরা। ছাত্রদের সঙ্গে কখনোই দূরত্ব সৃষ্টি করা যাবে না। বিএনপি মহাসচিব বলেন, এমন কাজ করা যাবে না যার কারণে দেশ অস্থিরতার দিকে যাবে।
দ্রুত নির্বাচন হওয়াটাই এই দেশের জন্য, জাতির জন্য মঙ্গল। কেন বলছি? আমাদের অভিজ্ঞতা থেকে। এই ধরনের সরকার যতদিন বেশি থাকে তত সমস্যা তৈরি হবে। কেন? এর তো ম্যান্ডেট নাই, এ তো নির্বাচিত সরকার নয়, এর পেছনে শক্তিটা কোথায়?
এই জন্যে এই সরকারকে ওইটা চিন্তা করতে হবে যে আমি যত দ্রুত সময় পারি প্রয়োজনীয় যে সংস্কারগুলো, যেগুলো নিয়ে আমরা কথা বলেছি দুই বছর আগে, আমাদের একত্রিশ দফা দুই বছর আগে দিয়েছি আমরা, একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, আমরা বলেছি একত্রিশ দফায়। আমরা বলেছি পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট হতে হবে, তাই না? আমরা বলেছি যে বিচার বিভাগকে সংস্কার করতে হবে, প্রশাসনকে সংস্কার করতে হবে, যারা ঘুষ খায় প্রশাসনে তাদেরকে দূর করতে হবে, এরাই ধ্বংস করে। যারা ঘুষ খায় রাজনীতিবিদ, তাদের রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না, পরিষ্কার কথা।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, রাষ্ট্র সংস্কারের আগে নির্বাচন হলে আন্দোলনের উদ্দেশ্য ব্যাহত হবে। আজ রাজধানীর ধানমন্ডিতে সরকার পতন পরবর্তী একশো দিনের ওপর সংস্থাটির পর্যবেক্ষণ নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। হৃদয় খানের ছবিতে শায়ন সাব্বিরের রিপোর্ট।
দুপুরে রাজধানীর ধানমন্ডিতে সরকার পতন পরবর্তী একশো দিনের ওপর সংস্থাটির পর্যবেক্ষণ নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। সংবাদ সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। সংবাদ সম্মেলনে বাজার ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির নিয়ন্ত্রণে প্রত্যাশিত ফলাফল পাওয়া যায়নি জানিয়ে শিক্ষা খাতেও সংস্কার প্রয়োজন বলেও জানান টিআইবির নির্বাহী পরিচালক।
শিক্ষা খাত হচ্ছে যে আমাদের আসলে যে আন্দোলনের মূল বলবো যে নেতৃত্ব যারা দিয়েছেন এবং যে বিষয়গুলো কেন্দ্র করে আন্দোলনের মূল ধারা সৃষ্ট, সেই খাতকে রাষ্ট্র সংস্কারের বাইরে রেখে কিন্তু শুধুমাত্র অ্যাডহকিজম করে কিছু কিছু এখানে সেখানে পরিবর্তন করে, ব্যক্তির পরিবর্তন, নিয়োগের পরিবর্তন করে এই ধরনের খাতকে আবার অন্য দিক থেকে কি বলে টেক্সট বুক পর্যালোচনা কমিটিকে একবার গঠন করে আবার ভেঙে দেওয়া, এর মাধ্যমে কিন্তু শিক্ষা খাতের রূপান্তর হবে না।
শুধু সরকার পরিবর্তনের জন্য আন্দোলন হয়নি উল্লেখ করে রাষ্ট্র সংস্কার না করে চট করে নির্বাচনে গেলে ছাত্র আন্দোলনের উদ্দেশ্য ব্যাহত হবে বলেও মন্তব্য করেন ডক্টর ইফতেখারুজ্জামান।
জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ সহ আইনি এবং প্রাতিষ্ঠানিক পরিবেশ সৃষ্টি করার মতো জায়গায় না গিয়ে চট করে নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে এই যে রাষ্ট্র ছাত্র জনতার মূল যে আন্দোলন এবং তার যে চেতনা, সেটা কিন্তু অর্জিত হওয়ার পথে অন্তরায় থেকেই যাবে। এই বিষয়টা মনে রাখতে হবে।
এ সময় কর্তৃত্ববাদী সরকারের পতনের পর সারা দেশে ছয় শতাধিক নিহত ও দশ হাজারের বেশি মানুষ আহত হয়েছে বলেও জানান তিনি।
সম্ভাবনা দারুণ উচ্চ হয়েছে, সেখানে আমাদের
Shayan Sabbir, Bijoy T V, Dhaka.
ঘোষিত নতুন বাংলাদেশের।
গত সাত বছরে এস আলম গ্রুপ মোট ঋণের আশি শতাংশ ইসলামী ব্যাংক থেকে নিয়েছে বলে জানিয়েছেন Bangladesh bank governor Ahsan H Mansur. সকালে মতিঝিলে বাংলাদেশ ব্যাংকে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে কথা জানান তিনি। তবে এস আলম গ্রুপ, বেক্সিমকো অথবা অন্য কোনো প্রতিষ্ঠানই বন্ধ হবে না বলে জানান গভর্নর। এ সময় ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়েদ উল্লাহ আল মাসুদ জানান, সংকট কাটিয়ে ঘুরে দাঁড়াচ্ছে ইসলামিক ব্যাংক। গত তিন মাসে আশানুরূপ আমানত ও প্রবাসী আয় এসেছে।
সতেরো সালের টেক ওভারের পর থেকে প্রায় আশি শতাংশ লেন্ডিং তারাই নিয়েছে, বিভিন্ন নামে বেনামে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি। আমাদের যে নতুন বোর্ড দেওয়া হয়েছে তারা এই ব্যাংকটাকে কিন্তু টার্ন অ্যারাউন্ডের দিকে নিয়ে গেছে প্রায়।
এবার জেলা সংবাদ। বৈষম্য বিরোধী আন্দোলনে আহত হয়ে সম্প্রতি মারা যাওয়া আবদুল্লাহর কবর জিয়ারত করেছেন অন্তর্বর্তী সরকারের বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ। এ সময় তিনি শহীদ আবদুল্লাহর পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। সকালে যশোরের বেনাপোল পোর্ট থানার বড় আচটা গ্রামে আবদুল্লাহর বাড়িতে পৌঁছান উপদেষ্টা হাসান আরিফ। এ সময় উপদেষ্টা বলেন, আবদুল্লাহর আত্মত্যাগের মধ্য দিয়ে শিক্ষার্থীদের আন্দোলন বেগবান হয়েছে। তার পরিবারের জন্য যা প্রয়োজন সরকার তা করবে। উপদেষ্টা সেখানে পৌঁছানোর পর আবদুল্লাহর মা মাবিয়া খাতুন, বাবা আব্দুল জব্বার কান্নায় ভেঙে পড়েন। তারা সন্তান হত্যার বিচার চান। এ সময় যশোরের জেলা প্রশাসক আজহারুল ইসলাম, জেলা পুলিশ সুপার জিয়াউর রহমান, শার্শা থানার নির্বাহী কর্মকর্তা কাজী নাজিব হাসান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, প্রাথমিক শিক্ষার পাঠ্যপুস্তকেও সামান্য পরিবর্তন আনা হবে, আর উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকে বড় ধরনের সংস্কার করা হবে। এ সময় সকল প্রক্রিয়া সম্পন্ন করে জানুয়ারিতেই শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে যাবে বলে আশ্বাস দেন তিনি। সকালে সুনামগঞ্জের দিরাই উপজেলার প্রাথমিক বিদ্যালয়গুলো পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, সুনামগঞ্জ হাওরাঞ্চলের শিক্ষা ব্যবস্থায় শিক্ষক ও কর্মকর্তার সংকট মোকাবেলায় পদক্ষেপ নেওয়া হচ্ছে। দুর্গম হাওর এলাকায় আবাসিক শিক্ষা ব্যবস্থা চালুর পাশাপাশি শিক্ষার মান উন্নয়নের কাজ করা হবে। পরিদর্শনকালে তার সঙ্গে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সাখাওয়াত হোসেন, সুনামগঞ্জ জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
হাওর ভাতার ক্ষেত্রে কিছু নিয়ম আছে, নিয়মের মধ্যে থেকেও যারা পাচ্ছে না আমরা এই বিষয়টা দেখব, ইন্ডিভিজুয়াল কেস দেখব। কেউ কেউ পায়, কেউ কেউ পায় না, কী কারণে এগুলো হচ্ছে সেগুলো দেখবো আমরা। নতুন বই সংস্কারের বিষয়ে তো বলেছেন, এনসিটিবি তৈরি করে তারা বলেছেন আমরা জানুয়ারিতেই বই দেব, এটা আমরা বলতে পারি। আর প্রাইমারিতে খুব বেশি পরিবর্তন হবে না।
অন্তর্বর্তী সরকার চাইলে আগামী এপ্রিলের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ। দুপুরে বরিশাল সাইবার ট্রাইব্যুনাল আদালতে একটি মামলায় হাজিরা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। মেজর হাফিজ উদ্দিন আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ হলো একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দেয়া। তিনি বলেন, নির্বাচিত সরকার ছাড়া যত জ্ঞানীগুণী লোকেরই সরকারই হোক সেগুলো দুর্বল সরকার। এদিকে বরিশাল সাইবার ট্রাইব্যুনালে হাফিজ উদ্দিন আহমেদের বিরুদ্ধে দায়ের হওয়া মামলার চার্জ গঠনের তারিখ ছিল সোমবার। হাজিরা দিতে গেলে আইনজীবীদের আবেদনের প্রেক্ষিতে সাইবার ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ গোলাম ফারুক তাকে মামলা থেকে অব্যাহতি দেন।
একটি অন্তর্বর্তীকালীন সরকারকে আমরাই সকলের সম্মতিতে দায়িত্ব দিয়েছি। প্রফেসর ইউনূস এই দেশের কৃতি সন্তান, সারা বিশ্বের সুপরিচিত ব্যক্তিত্ব। আমরা আশা করি যে তিনি তার উপর অর্পিত দায়িত্ব, তার এই উপদেষ্টা পরিষদ সহ এই দায়িত্ব পালন করবেন। একটি জিনিস আমাদের একটু অসঙ্গতিপূর্ণ মনে হচ্ছে, এই সরকারের প্রধান কাজ হলো একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা। এদের কাছ থেকে নানা ধরনের কথা শুনি, কিন্তু নির্বাচনে কোনো কথা শুনি না। সাম্প্রতিককালে দু একদিন ধরে একটি সার্চ কমিটি গঠন করা হয়েছে এবং গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে শীঘ্রই এই উপদেষ্টা এই নির্বাচন কমিশন গঠন হবে। নির্বাচন কমিশন যদি প্রথম পনেরো দিন বা এক মাসের মধ্যে গঠিত হতো, তাহলে ইতিমধ্যে নির্বাচনী অনেক কর্মকাণ্ড এগিয়ে যেত, আমরা অত্যন্ত সন্তুষ্ট হতাম। এই ঘটনাচক্রে এই সম্পূর্ণ ব্যাপারে স্টেক হোল্ডার হলো রাজনৈতিক দলসমূহ। রাজনৈতিক দল, প্রধান প্রধান রাজনৈতিক দল, তারা ইতিমধ্যে বলেছে, আমরা বলেছি যুক্তিযুক্ত সময়ের মধ্যে নির্বাচন চাই।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে উপজেলা বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে প্রায় অর্ধশত আহত হয়েছে। দুপুরে উপজেলা সদরের মুসা মার্কেটের সামনে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, আগামী বিশ নভেম্বর উপজেলা বিএনপির কাউন্সিলকে ঘিরে পলাশ গ্রুপের লোকজন স্থানীয় মুসা মার্কেটের সামনে জড়ো হয়। এ সময় বিপরীত দিক থেকে খালেক গ্রুপের লোকজন মিছিল নিয়ে আসলে দুই পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় উভয় পক্ষের প্রায় অর্ধশত লোক আহত হয়। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যাচ্ছি খেলার সংবাদে। প্রথম শ্রেণীর ক্রিকেট থেকে অবসরের ঘোষণা কিছুদিন আগেই দিয়েছিলেন ইমরুল কায়েস। অবশেষে আজ লাল বলের ক্রিকেট থেকে বিদায় নিয়ে সতেরো বছরের দীর্ঘ ক্যারিয়ারের ইতি টানলেন এই ওপেনার।
আজ মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে শেষবারের মতো প্রথম শ্রেণীর ম্যাচ খেলতে মাঠে নামেন ইমরুল। বিদায়ী ম্যাচে তার দল খুলনা ঢাকার কাছে হেরে গেলেও বিদায় বেলায় পেয়েছেন সতীর্থদের ভালোবাসা। ম্যাচ শেষে তাকে ল্যাপ অব অনার দিয়েছেন সতীর্থরা। বিদায় বেলায় কোনো আক্ষেপ নেই বলেও জানিয়েছেন জাতীয় দলের এই ক্রিকেটার। দু হাজার আট সালে জাতীয় দলের হয়ে অভিষেকের পর দু হাজার উনিশ সালে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলেছেন ইমরুল। মাঝে উনচল্লিশ টেস্টে তিন সেঞ্চুরি ও চার ফিফটিতে ইমরুলের সংগ্রহ এক হাজার সাতশো সাতানব্বই রান। না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন স্বাধীন বাংলা ফুটবল দল ও স্বাধীন বাংলাদেশের প্রথম জাতীয় ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছে। মৃত্যুকালে জাকারিয়া পিন্টুর বয়স হয়েছিল একাশি বছর। গতকাল হৃদরোগে আক্রান্ত পিন্টুকে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করানো হয়। পরে আজ সকালে হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জাকারিয়া পিন্টুর নেতৃত্বে স্বাধীন বাংলা ফুটবল দল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে আহত ও শরণার্থীদের সহায়তায় তহবিল সংগ্রহ এবং মুক্তিযুদ্ধের পক্ষে জনসমর্থন আদায়ে ভারতে বেশ কয়েকটি ফুটবল ম্যাচ খেলে। পরে স্বাধীন বাংলাদেশের প্রথম জাতীয় ফুটবল দলকেও নেতৃত্ব দেন জাকারিয়া পিন্টু। তার অধিনায়কত্বে উনিশশো তিয়াত্তর সালে মালয়েশিয়ার মারদেকা কাপে অংশ নেয় বাংলাদেশ। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শেখ হাসিনার বিরুদ্ধে সতেরোই ডিসেম্বরের মধ্যে তদন্ত প্রতিবেদন দেওয়ার নির্দেশ। বিজয় দিবসে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং অন্তর্বর্তী সরকার বেশি দিন থাকলে নানা বিভ্রান্তি ছড়াবে, মন্তব্য মির্জা ফখরুলের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জিনি আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।